মায়ার নবী, রহমতের নবী, যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন সৃষ্টি করা হইত না, যেই নবীকে সৃষ্টি না করলে পাহাড় সৃষ্টি করা হইত না, যেই নবীর জন্য আমার আল্লাহ নিজেই পাগল হয়ে আছেন। এরে নবীর উম্মতের দল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন নামাজ ফরজ করা হলো, আল্লাহর নবী পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নামাজ ফরজ করা হয়েছে। যখন মায়ার নবী রহমতের নবী ওই সাত আসমানের উপরে চলে গেলেন, আল্লাহর সঙ্গে মুলাকাত করার জন্য চলে গেলেন, জান্নাতও দেখলেন, জাহান্নামও আমার মায়ার নবী দেখলেন। জান্নাত জাহান্নাম দেখার পর, আল্লাহর সঙ্গে মুলাকাত করার পর আল্লাহ তাআলা আমার নবীকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। এরে বান্দা, পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে আমার নবী যখন আস্তে আস্তে নামাজ শুরু করলেন, মুসা নবী বলল, পঞ্চাশ ওয়াক্ত নামাজ আপনার উম্মতেরা পড়তে পারবে না, যান আপনি তাড়াতাড়ি যান, এই নামাজটা নিয়ে আল্লাহর দরবারে একটু কমায়া নিয়ে আসেন। আল্লাহ পাঁচ ওয়াক্ত কমায়া দিল। মুসা বললেন, তারপরে আপনার উম্মতেরা পারবে না রে নবী, আপনি তাড়াতাড়ি যান, আরো কমায়া নিয়ে আসেন। এইভাবে পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত করে কমাইতে কমাইতে আমার আল্লাহ অবশেষে মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া দিলেন। আর বললেন, ও আমার হাবিব, আপনার উম্মতেরা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিক মতো আদায় করতে পারে, আমি আল্লাহ কথা দিলাম আপনার উম্মতদেরকে পঞ্চাশ ওয়াক্তর সওয়াব দিয়া দিব। মাকুন সুসুতি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা ইনামাজ ইমদাদে দা ইস্তাঈনু আয়াতে কুরআন বখা। মায়ার নবী রহমতের নবী দুনিয়াতে আসার পর যখন নবুয়ত পেয়ে গেলেন, মায়ার নবীর উপর যখন আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া দিলেন, এইবার নবী নামাজ নিয়ে এইবার সাহাবাই কেরামদের সঙ্গে আলোচনা করলেন, নামাজ আল্লাহর নামাজের কথা বললেন নবীজি। এরে আল্লাহর বান্দা, নামাজ ফরজ হওয়ার পর মাত্র মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের জীবনের মধ্যে থেকে সতেরো ওয়াক্ত নামাজ আল্লাহ রসুল কাজা করেছেন। এছাড়া আল্লাহ রসুলের জীবনে কোনোদিন নামাজ কাজা করে নাই। এই নামাজগুলি কিভাবে কাজা হয়ে গেল? এরে আল্লাহর বান্দা, নামাজ ফরজ হওয়ার পরে আল্লাহ রসুল যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, কাফের কাফেরের যত গোত্র ছিল সকলে এক হয়ে গেল, বড় বড় নেতারা, কারণ তাদের মাথাটা গরম হয়ে আছে, কারণ তারা কোনো যুদ্ধেই রসুলের সঙ্গে পারে নাই। বদর যুদ্ধে আমার নবীর সঙ্গে পারে নাই, উহুদ যুদ্ধেও তারা পারে নাই, বড় বড় যুদ্ধে তারা পারল না কাফেরেরা। এজন্য তাদের মাথাটা বড় গরম হয়ে গেল, কিভাবে মুহাম্মাদকে হত্যা করা যায়। এই কাফেররা সকলে মিলিয়ে এইবার সিদ্ধান্ত নিল, আমরা সকলে এক জায়গায় হয়ে মুহাম্মাদের উপর আমরা আক্রমণ করব, কারণ তাদের সংখ্যা ছিল অনেক কম। আমরা সকলে মিলিয়া যদি তার উপর আক্রমণ করি তাহলে মুহাম্মাদকে দুনিয়া থেকে আমরা বিদায় করতে পারব। আল্লাহ রসুল এইবার সাহাবাই কেরামদেরকে নিয়ে মিটিং শুরু করে দিলেন, আলোচনা সভা শুরু করে দিলেন। আলোচনার মধ্যে নবীজি বললেন, ও সাহাবাই কেরামরা, কাফেরেরা অচিরেই আমাদেরকে আক্রমণ করার জন্য আসবে, সকলে তারা একজোট হয়েছে, আমরা এখন কি করব? ওই সাহাবাই কেরামদের মজলিসের মধ্যে আল্লাহ রসুলের একজন সাহাবী ছিল যার নাম হলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে আগে মূর্তি পূজক ছিল, পরবর্তীতে কালিমা পড়ে মুসলমান হয়েছে। এই সালমান ফার্সি নবীজিকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা একটা কাজ করতে পারি, সেই কাজটা হলো রে নবী, আমরা গর্ত খনন করব, ওই গর্তের মধ্যে কাফেররা পড়ে সকলে সকলে মৃত্যুবরণ করবে, কারণ এতগুলি কাফেরদের সঙ্গে যুদ্ধ করা আমাদের অনেক কষ্টকর হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সালমান ফার্সির কথাটা আল্লাহ রসুল মেনে নিলেন। সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবাই কেরামরা, তোমরা সকলে রেডি হয়ে যাও, গর্ত খনন করব, গর্ত খনন করব। আর এই যুদ্ধটার নাম ছিল খন্দকের যুদ্ধ। মায়ার নবী এই যুদ্ধে অনেক কষ্ট পেয়েছেন, অনেক কষ্ট করেছেন, নিজেই নিজেই মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কষ্ট করেছেন। এরে আল্লাহর বান্দা, এইবার কাফের মুশরিকেরা তো নবীজির উপর আক্রমণ করার জন্য রেডি হয়ে আছে। আল্লাহ রসুল সাহাবাই কেরামদেরকে নিয়ে গর্ত খনন করা শুরু করে দিলেন। আল্লাহ রসুল তিন দিন ধরে পেটের মধ্যে কোনো খাবার নাই রসুলের। সাহাবাই কেরামরা তিন দিন পর্যন্ত অনেকে খাই নাই, অনেক কষ্টের মধ্যে রয়েছে।
অনেক সাহাবায়ে কেরামরা পেটের মধ্যে পাথর বেঁধেছে। একজন সাহাবী রসুলের কাছে এসে বলে, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, দেখেন আমার পেটের মধ্যে পাথর, একটি পেট পাথর বেঁধেছি রে নবী। ও নবী, এই গর্ত খনন করতে এত কষ্ট, কষ্ট সহ্য করতে না পেরে পেটের মধ্যে পাথর বেঁধেছি রে নবী। আল্লাহ রসুল এইবার নিজের পেটটা দেখাইলেন, দেখে রসুলের পেটের মধ্যে দুইটা পাথর বাঁধা। ওরে নবীর উম্মতের দল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কষ্ট করেছেন এই গর্ত খনন করতে। এইবার জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গর্ত খনন করতেছেন আপনি জিহাদের জন্য, কাফেরদের সঙ্গে যুদ্ধ করার জন্য আপনি করতেছেন। এই তো নামাজের সময় হয়ে গেল, আপনি নামাজ আপনি যদি নামাজ এখন নাও পড়েন, আপনি যদি কাজা করেন, তারপরেও আল্লাহ আপনার উপর গুনাহ দিবে না, তারপরে আল্লাহ আপনাকে মাফ করে দিবেন। কারণ কাফেরদের সঙ্গে মোকাবেলা করাও এটা একটা নেকির কাজ। আপনি অবশ্য অবশ্যই গর্ত খনন করেন, কোনো সমস্যা নাই। ওরে বান্দা, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন ওই সময় শুধু নামাজ কাজা করেছিলেন, সতেরো ওয়াক্ত নামাজ। এছাড়া মায়ার নবী রহমাতুল্লিল আলামিনের জীবনে কোনোদিন নামাজ কাজা হয় নাই। আর তুমি আমি নামাজ পড়ি না, ইচ্ছা করিয়া নামাজ কাজা করি। ওরে বান্দা, আসো, এখনো সময় আছে, তুমি এখনো নামাজ কাজা তুমি ছেড়ে দাও। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, জামাতের সঙ্গে হালাল ভাবে চলো, ইনশা আল্লাহ আল্লাহ তাআলা অল্প কামাইয়ের মধ্যে বরকত দিয়া দিবে।